আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ দেখাবো মচমচে শুটকি ভর্তা। এই ভর্তাটা কিন্তু খেতে দারুণ মজার হয়, ঝাল ঝাল এরকম শুকনো শুটকি ভর্তা খেতে কিন্তু ভালোই লাগে। চলুন তাহলে প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে এখানে দিয়ে দিচ্ছি অনেকগুলো মরিচ, প্রায় দশ থেকে বারোটা মরিচ হবে, কারণ একটু ঝাল ঝাল হলে ভর্তা একটু খেতে বেশি মজার হয়। আর আমি একটু ঝাল খাই, তাই একটু ঝাল বেশি দিলাম। ভাজা হয়ে গেলে উঠিয়ে নামে এখানে দিয়ে দিচ্ছি শুকনো শুটকিগুলোকে ধুয়ে আগে পানিটাকে শুকিয়ে নিয়েছিলাম। তারপর এখানে আমরা শুটকিটাকে ভেজে নেব আট থেকে দশ মিনিটের মতো। এই সময় কিন্তু চুলার আঁচটা একেবারে মিডিয়ামের চেয়ে নিচে রাখতে হবে, নাহলে কিন্তু পুড়ে যাবে। ভাজা হয়ে গেলে এখানে আমি নিয়েছি একটা বাটনা, আর আমি আজ বাটনার মধ্যে ভর্তাটা করব। আর বাটনা দিয়ে কিন্তু ভর্তা করলে হাতও জ্বলে না আর খুবই মজারও হয়। এখানে অনেকগুলো মরিচ নিয়ে নিয়েছি, প্রায় দশ থেকে বারোটার মতো হবে। এখন আমি বাটনার সাহায্যে মরিচগুলোকে ভেঙে নিচ্ছি, আর একটু মিহি করে ভেঙে নেবেন সবগুলো মরিচ। আর জাল কিন্তু যার যার ইচ্ছে মতো দিবেন। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি শুকনো যে শুটকিগুলা ভেজে রেখেছিলাম ওইগুলা দিয়ে আমি বাটনার সাহায্যে ভালোভাবে পিষে নিব। একেবারে কিন্তু গুঁড়া গুঁড়া করব না, আধ ভাঙা আধ ভাঙার মতো করে রাখবো। দেখেন আধ ভাঙা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ, আমি বড় একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি ছয় সাতটার মতো রসুনের কোয়া ভেজে রেখেছিলাম। সবগুলা দিয়ে এখন ভালোভাবে বাটনা দিয়ে পিষে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইভাবে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। আর এই শীতের সময় একটু ধনিয়া পাতা বেশি দিয়ে ভর্তাটা করলে দেখবেন অনেক বেশি মজার হয়। আর এই শুকনা শুটকির ভর্তাটা এমনিতেই অনেক বেশি মজার হয় গরম গরম ভাতের সাথে খেতে। পাতাটা দিয়ে ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাঁটি সরিষার তেল। তেলটা দেওয়ার পর হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এইভাবে শুকনা শুটকির ভর্তা কে কে খেয়েছেন আমাকে অবশ্যই জানিয়ে দিবেন কমেন্ট করে। এই ভর্তাটা খেতে কিন্তু অত্যন্ত মজার হয়। মাখা হয়ে গেলে আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখেন কতটা সুন্দর হয়েছে না, কালারটা যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু দারুণ মজার ছিল। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।